ও নদীরে একটি কথা শুধাই শুধু।
একদম পুরো জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি। বাবা,
পারছে এখানে গরম গরম লুচি, আলুর দম আর মিষ্টি দিয়ে দিয়েছে।
কি সুন্দর ফুরফুরে হাওয়া আর সেই মনোমুগ্ধকর পরিবেশ। দু পিস করে চিংড়ি দিয়েছে, চিংড়ির সাইজটা medium।
Guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ভাবছো তো যে এত সকালে দিদি রেডি হয়ে কোথায় যাচ্ছে? তো আজকে আমরা যাচ্ছি একটা বিশেষ জায়গায়। মানে অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো, কিন্তু সময় হয়ে হয়ে আসছিল না। এদিকে হয়তো টাইম ম্যানেজ হচ্ছে, তো এদিকে পয়সা ম্যানেজ হচ্ছে না, এরকম প্রবলেম হচ্ছিল। তো আজকে সেই দিনটা এসছে, আমরা সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো কোথায় যাচ্ছি। তো এখন আর বেশি কথা বলবো না, আমরা সবাই যাচ্ছি সুন্দরবন। মানে সবাই বলতে আমি, শোভন, শোভনের একটা ফ্রেন্ড এবং তার ওয়াইফ, সেও যাচ্ছে। তো আমরা সবাই মিলে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা পুরো অন্যরকম হবে, কারণ আমি এই ফার্স্ট টাইম বগুড়া থেকে বেরিয়ে কোথাও একটা যাব কলকাতার বাইরে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, ইন্ট্রোটা অনেক বড় হয়ে যাচ্ছে, এমনিতেই অনেক লেট হয়ে গেছে। আর আমরা কিন্তু আজকে বগুড়া থেকে ফার্স্ট ট্রেন ধরবো। আমরা পুরো একদম রেডি, আর আমাদের হচ্ছে 4:30 ট্রেন, আমরা এক্ষুনি বেরোবো। তো চলো যাওয়া যাক, একবারে দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। দেখতে দেখতে আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর এখন আমরা কিন্তু ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে বসে আছি। তো এখন হচ্ছে আমরা ক্যানিং স্টেশনে নেমে গেছি। ওই যে আমাদের loknath travels.
প্রচুর বোট।
তো আমরা চলে এসেছি এখন সুন্দরবনে, আর ওই সামনেই আমাদের জাহাজ, ওটাই আমরা উঠবো। তো আমাদের বোটের নাম হচ্ছে সুলতানা বোট। তো ওটা আছে ওই যে ওই পারে, দেখো। অত জুম করতে হবে না। এই তাকাও, এই শোভন, শোভন তাকাও, দেখ দেখ দেখ, সুন্দর সুলতানা বোট চলে এসছে। তো আমরা এখন যাব।
এ বাবা,
আমি হচ্ছে গাড়ি খাইছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু জাহাজে উঠে গেছি, আর জাহাজটা কিন্তু এখনো চালু হয়নি। চারিদিকে সব জাহাজপত্র আছে, আর আমি কিন্তু একদম জাহাজের একদম প্রথমে, পুরো টাইটানিক টাইটানিক একটা ফিল আসছে। আর ফোনটা যদি আমার নিচে পড়ে যায় তাহলে একদম পুরো তাহলে পুরো সর্বনাশ।
তো এখানে সাজুগুজু চলছে এসেই। হ্যাঁ,
তো গাইস দেখতে পাচ্ছ এখানে গরম গরম লুচি, আলুর দম আর মিষ্টি দিয়ে দিয়েছে। তো এটা খাবো। এটা হচ্ছে আমাদের লঞ্চে আসার পরে ফার্স্ট ব্রেকফাস্ট। লঞ্চটা ছেড়ে দিয়েছে, আর এখন হচ্ছে একটু গান বাজনা চালানোর হচ্ছে। তো এখন একটু বসে বসে চা খাচ্ছি আর প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করছি।
मिलने की खुशी।
খুবই সুন্দর, চারিদিকে সবুজ।
लो 5 मिनट में 15 लाख तक का loan. Instant loan, no paper work, no.
তো আমরা পুরো একদম বোটের একদম সামনে, এখানে বসে খুব সুন্দর হাওয়া উপভোগ করছি। আর দেখতেই পাচ্ছ কেমন হাওয়া চুল দিয়ে উঠছে। আর আমাদের ক্যামেরাটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। কি হয়েছে?
আমরা কি যেন হয়েছে। বলতে বলতে চিংড়ি মাছ চলে এসছে,
চিংড়ি মাছ চলে এসছে, একদম পুরো খোলা আবহাওয়া, জলের ওপরে একদম পুরো গরম গরম চিংড়ি মাছের পকোড়া, একদম সেই। দেখি, ও হো, চিংড়ি মাছ নাকি কি মাছ আমি বুঝতে পারছি না। আমুদি মাছ, সরি সরি, আমুদি মাছ।
আমুদে মাছ।
আমি এই মাছ এখনো
তুলে দাও, কেমন হয়েছে? কি সুন্দর ফুরফুরে হাওয়া আর সেই মনোমুগ্ধকর পরিবেশ, দারুণ, একটা মজাই আলাদা। হ্যাঁ,
একটু সরো।
তো এখন হচ্ছে আমরা প্রথম মানে ফার্স্ট যেখানে ল্যান্ড করবো সেটা হচ্ছে গোসাবা, ওইখানে যাবো, ওখানে গিয়ে আমরা দেখবো আর কি কি আছে সেটা তোমাদের সঙ্গে দেখাবো এবং শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো টাইটানিকের ছোট ছেলে, ধ্বংসাবশেষ, একদম পুরো ভেঙে চুরে গেছে।
সবাই নেমে গেল। আমাদের এখান থেকে 5 টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে, 5 টাকা দিয়ে। এই যে টিকিট আমাদের দিতে হবে, এই দুটো পিছনে।
চারটে চারটে
এখানে একটু একটু ছবি টবি তোলা যাবে। এইটাই দেখো এখানে ওই যে পেছনে দেখতে পাচ্ছ এটা টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। এত বড় টাইগার কি হয় এত? এটাকে বেঁধে নিয়ে যাচ্ছে। এরপরে আমরা আসল বাঘ দেখি।
বাড়ি পর্যবেক্ষণ করছে সে,
তাহলে দেখছি ভেতরে কি আছে। ভেতরে কিছুই নেই।
কিচ্ছু নেই, সব পাশ চালা দেওয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের খাট, বালিশ,
এইটা দেখেছো, নোটিস করো, এইগুলো কিন্তু কাঠের।
হ্যাঁ কাঠের। দেখতে দেখতে দুপুরে লাঞ্চের ব্যবস্থা হয়ে গেল আমাদের।
ব্লগের নাম এস মিতা কেন? শোভন মিতা।
সবার প্রথমে ডাল,
চটকে একদম গরম গরম ডাল ভাত,
আলু ভাজা ডাল,
ঝুরি আলু ভাজা। তো আমাদের এখন চলে আসছে ফুলকপি দিয়ে আলুতে একটা তরকারি নর্মাল। তো খেতে কেমন ডালটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
বড় এক পিস মাছ দিয়েছে তাকে।
এই এই এটা কাতলা, এই এইখান থেকে ধরেছে।
না না, এখান থেকে ধরে এই নদীর মাছ। এই যে
এটা নিয়ে নাও, এটা ভালো তো। আরে শোভনের মাছটা ছোট হয়ে গেছে, শোভনের মাছটা ছোট হয়ে গেছে।
মামা পেটি ছাড়া কিছু খায় না, তাই তো?
শোভন
তো তুমি বড় নিয়েছো, আমি একটা ছোট নিলাম, অসুবিধার কি আছে?
মাছটা না একদম পুরো ফ্রেশ, একদম খুব জুসি, হ্যাঁ মজা পাওয়া যাচ্ছে। এদের শোনো তো মামের কাছ থেকে কেমন করছে?
কেমন হয়েছে?
না মাছটা ভালো হয়েছে। আরে হাতা সামনে চলছে। এটা কি চিংড়ি মাছের মালাইকারি নাকি?
দু পিস করে চিংড়ি,
তো আমাদের চলে এসেছে চিংড়ি মাছের মালাইকারি। খেয়ে বলছি কেমন হয়েছে, হালকা তো।
দু পিস করে চিংড়ি দিয়েছে। চিংড়ির সাইজটা মিডিয়াম, ব্যাস।
হ্যাঁ কেমন চিংড়ি মাছের মালাইকারিটা কেমন?
বাবা চিংড়ি খাচ্ছে দেখো, ওরে বাবা। দেখো খাবারের ভালো রিভিউ দিয়েছে বলে এক্সট্রা আরেকটা চিংড়ি দিয়েছে।
খুশি হয়ে শেষে আমাদের চাটনি পাঁপড় দেওয়া হয়ে গেছে, তো এটাই আমাদের লাস্ট। এরপরে আবার খাওয়া হবে রাতে।
আজকে সত্যি সত্যি আমি প্রকৃতির প্রেমে পড়েছি। প্রকৃতি যে এত সুন্দর, এত মনোমুগ্ধকর,
পৃথিবী প্রকৃতি যে এতটা সুন্দর হয় এখানে না আসলে বোঝাই যেত না।
ভাবার বাইরে।
এত সুন্দর হাওয়া, এত সুন্দর দৃশ্য, চারিদিকে খালি সবুজে সবুজে ঘেরা, তাই তো? এত সুন্দর দৃশ্য,
হ্যাঁ, জীবনের ব্যস্ত কোলাহল কাটিয়ে মাঝে মধ্যে এখানে আসতে হয় প্রকৃতির সৌন্দর্যে মনোমুগ্ধ হয়ে।
শান্তি, এখানে সবকিছু যদি খারাপও হয় তাও এই আবহাওয়া সবকিছু ঠিক করে দেয়।
এই আবহাওয়াটা এতটা সুন্দর, একটা বেড়ানোর জন্য উপযুক্ত টাইম। না ঠান্ডা, না ঠান্ডা না গরম।
কোথায় চলে আসলো, ভালো। শোভন এখন একটু জাহাজ চালানো ট্রাই করবে। এই যে আসছে, শিপ চালাবে এখন।
এইভাবে।
বাইরে তো দেখা যাচ্ছে না। আরে ক্রস করে দিও না কেন।
তো এই জিনিসটা কিন্তু দারুণ দিয়েছে। খাওয়া দাওয়ার পরে একটা আপেল দিয়েছে, ব্যাস, মানে পুরোটাই একদম একদম পুরো জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে। বাবা, বাঘ দেখা যাচ্ছে না, অবশ্য এটা জোয়ার টাইম, তাই হয়তো বাঘ টাগ দেখা যাচ্ছে না। এটা হচ্ছে পাখিরালয়, আমাদের পাখিরালয়ে ঢুকছে মেইন জঙ্গলের পাশ দিয়ে, পুরো ঘন জঙ্গল।
কত লোক বাঘ দেখার জন্য বসে আছে, দেখাও কত লোক। গাইস দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমরা জাহাজ থেকে নেমে গেছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে কি রুমে আমাদের, আর আমাদের সঙ্গে অনেক লোক আছে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের হোটেলে, যেখানে আর কি আমাদের আজকে থাকার ব্যবস্থা করা হয়েছে।
এই তো ডলফিন হোটেল। এ কি অবস্থায়, এটা কি রুম দিয়েছে? না বাথরুম ঠিক আছে।
এই ঘরেও দুটো বেড দিয়েছে। মামা শোনো, তুমি ওইখানে থাকো। তো গাইস আমাদের রুম ওটা পছন্দ হয়নি, আর ওর জন্য আমাদের রুমটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো আমরা এখন একটা নতুন রুমে যাচ্ছি, তো চলো দেখি ওটা কেমন। এই ঘরে
লাস্টে
লাস্টে আমাদের এই রুমটা দেওয়া হয়েছে। দেখো এই রুমটাও সুন্দর, বাথরুমটাও সুন্দর। এখানে বাথরুম আর কি দেখাবো,
হ্যাঁ বাথরুমটাও সুন্দর।
বাথরুমটাও সুন্দর আর রুমটাও মোটামুটি সুন্দর। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে নি। তো আমাদের এখন রাত্রে খাবার চলে এসেছে, মানে ডিনার। তো চলো এখন আমরা খেতে যাবো, আর ডিনারে কি কি আছে আমরা এখনো জানি না, গিয়ে তারপরে তোমাদের জানাচ্ছি। দৌড় দাও। সে জগিং করছে হাফ প্যান্ট পরে শীতের মধ্যে, সে যে কি করবে বুঝতে পারছে না। বসো বসো, ওই বসো ওই বসো। কোনো কোনো এগুলো না বেশি সবার। গরম ভাত চলে এসছে আমাদের।
কেমন আমারও কেমন লাগছে মুখটা।
এটা কি দাদা?
ডাল, মুসুরির ডাল।
সকালে কিন্তু ডালের ঝাল কম হয়ে গেছিল।
আরে তো ঝাল দিয়ে খাওয়াবে নাকি তুমি?
সাইডে সাইডে দাও, এই মাঝখানে কে দেয়?
আচ্ছা ঠিক আছে,
আমাদের গরম গরম আলু ভাজা চলে এসছে। আহ
তা বলছি এখানে একটু ডাল দিও। হ্যাঁ
আচ্ছা, আমাদের মটন চলে এসেছে। কেমন বাবা, কেমন?
দেখি
পাচ্ছে না।
দেখো পুরো একদম পুরো গমে গেছে পুরো।
রেয়াজি মটন, একদম রেয়াজি খাচ্ছি।